দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে প্রথমে বেগুন তুলে আনবো। কোথা থেকে বেগুনটা আনছি আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, গাছে একটা কত বড় বেগুন, কত সুন্দর লাগছে দেখতে। এই একটা বেগুন দিয়ে কি করা যাবে জানেন? এই বেগুন দিয়ে শীতের দিনে কিন্তু বেগুনি খেতে সবারই ভালো লাগে। আপনাদেরকে এই বেগুনি করে দেখাবো রেসিপিটা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। প্রথমে বেগুনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বেগুনটা কত সুন্দর কচি, এরকম পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, একটা বেগুন দিয়ে কতগুলো বেগুনি হবে দেখুন। আমি বেসনটা ফেটিয়ে নেব। দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে দেখুন, এরকম মিডিয়াম রাখতে হবে। এক চামচ কালো জিরে দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আবারও ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, এবার বেগুনটাকে ব্যাটার মধ্যে দিয়ে এপিট ওপিট ভালো করে বেগুনের সঙ্গে লাগিয়ে নেব। এবার তেলে ছেড়ে দেব। আগে থেকে আমি তেলটা গরম করে রেখেছিলাম। বেগুনগুলো কত সুন্দর আস্তে আস্তে ফুলে যাচ্ছে। উল্টিয়ে দেবো। লেগে যায় তাহলে এইভাবে ছাড়িয়ে নেবেন। দেখেছেন? দেখুন বন্ধুরা, কত সুন্দর বেগুনগুলো দেখতে লাগছে। এভাবে প্রত্যেকটা বেগুনি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কতটা মচমচে হয়েছে।
একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেছেন ভেতরটা কত সুন্দর ফাঁপা, মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতে দুর্দান্ত হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব কম সময়ে বেগুনি করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কোনো অংশে কম হয়নি দোকানের মতো, দোকানের থেকে আরও বেশি ভালো হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এই বেগুনি রেসিপিটা দেখে একবার হলেও বানিয়ে খাবেন আর আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম বেগুনি থাকে তাহলে আর কিছুই লাগবে না। চা কফি এমনি মুড়ির সঙ্গে খেয়েও জমে যাবে। তাকে দেবেন একটা, সে কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবেন। আপনারা যদি বাড়িতে বানিয়ে এরকম বেগুনি সবাইকে খান, আপনাকে খুব প্রশংসাই করবে। বন্ধুরা, আজকের মতো এখানে রেসিপিটা শেষ করলাম। দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।